সন্দেশখালির ঘটনায় রাজ্য ও রাজনীতির উত্তাল, তারই প্রতিবাদে বিজেপি নেতৃত্ব আন্দোলন ঘেরাও কর্মসূচি রায়গঞ্জের কর্ণজোড়ায়। সন্দেশখালিতে মহিলাদের উপর আক্রমণ, তার প্রতিবাদ করতেই যাওয়ায় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকেও হেনস্থার শিকার হতে হয়। এর প্রতিবাদে এবার অন্যান্য জেলার ন্যায় উত্তর দিনাজপুর জেলাতেও বৃহস্পতিবার বেলা বারোটায় বিজেপির জেলা নেতৃত্বের ডাকে রায়গঞ্জ ঘড়ি মোড়ে কয়েক হাজার দলীয় কর্মী সমর্থকরা জমায়েত হয়ে আন্দোলনে সামিল হয়। সেখানেই এক তারা তীব্র প্রতিবাদ জানাতে কর্ণজোড়া এসপি অফিসে পৌঁছন, কিন্তু সেখানেই জেলা প্রশাসনের দ্বারা বাসের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেওয়ায় সেখানে কর্মী সমর্থকরা অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে বক্তব্যের মাধ্যমে ক্ষোভ উগরে দেন। এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার কি কি জানালেন শুনুন বিস্তারিত।
মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্য জুড়ে মহিলারা আক্রান্ত। সন্দেশখালী জলজান্ত উদাহরণ। সন্দেশখালীর মায়েদের ওপরে কী ধরনের নির্যাতন, কী ধরনের অত্যাচার শেখ শাহজাহানের বাহিনী, তৃণমূলের বাহিনী করেছে, সেটা সারা রাজ্য, সারা পৃথিবী জেনে গেছে আজকের ডেটে। তার প্রতিবাদ করতে গিয়ে নির্যাতিতা মহিলাদের পাশে দাঁড়িয়ে তাদের ন্যায় বিচারের জন্য রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কালকে যাচ্ছিলেন। তার উপরে পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুলিশকে যেভাবে তার দলীয় স্বার্থে ব্যবহার করে সেটা আপনারা দেখেছেন। ডক্টর মজুমদার এখন হাসপাতালে ভর্তি। আমরা তার প্রতিবাদে ডক্টর মজুমদারের ওপরে এই ধরনের অত্যাচার, সন্দেশখালীর মহিলাদের ওপরে এই ধরনের অত্যাচার, শেখ শাহজাহানের গ্রেপ্তার, তৃণমূলী হামলার হারমাদদের গ্রেপ্তারের প্রতিবাদে প্রত্যেকটি এসপি অফিসে আমরা ডেপুটেশন, বিক্ষোভ, ধর্ণা প্রদর্শন করতে এসেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশকে কতটা দলীয় কাজে ব্যবহার করে পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ, পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের পশ্চিমবঙ্গের আর মুখ্যমন্ত্রী তার উদাহরণ। আজকে আমি যখন শহরে ঢুকি আমার গাড়িও আটকে দিয়েছে, আমাকেও শহরে ঢুকতে দেবে না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যখন আজকের এই ডেপুটেশন বিক্ষোভ কার্যক্রমে উপস্থিত হওয়ার জন্য আসছে, তাদের গাড়ি থামিয়ে দিয়েছে, তাদের ধমকে তাদেরকে সেখান থেকে আর ঘুরিয়ে দিয়েছে। পুলিশকে দলীয় কার্যে তৃণমূলের সরকার, মুখ্যমন্ত্রী ব্যবহার করছে, সাংবিধানিক ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। পশ্চিমবাংলায় কোনো গণতান্ত্রিক ব্যবস্থা, কোনো সাংবিধানিক ব্যবস্থা নেই। আমরা এর প্রতিবাদ করছি। প্রতিবাদ স্বরূপ এসপি অফিসে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.